প্রিয় দর্শক ভাইয়েরা, আপনাদেরকে এই ভিডিওটি দেখাচ্ছি কীভাবে অল্প টাকার মধ্যে চারা মাছ ক্রয় করবেন। তো আর এই চারা মাছগুলো ক্রয় করতে হলে অবশ্যই আপনারা আসতে হবে বাংলাদেশের মাছের রাজধানী যশোরে।
আমরা হ্যাচারিতে ডাইরেক্ট সরাসরি মালিক কর্তৃপক্ষ থেকে মাছ নিচ্ছি।
আপনাদেরকে আমি এক একে ভিডিওর মাধ্যমে এখানে সম্পূর্ণ তথ্য তুলে ধরছি, তো দেখতে থাকুন।
এখানে কোনো দালাল ফালাল নাই, কোনো নো টেনশনে থাকবেন। আপনারা যদি আসেন কখনো যশোর মাছ নিতে, আপনারা ভালো জাতের মাছ নিতে হলে সরাসরি গ্রাম হ্যাচারি দেখে আসবেন।
একদম সুলভ মূল্যে, সুলভ মূল্যে এবং ভালো মানের, ভালো জাতের মাছ।
যাদের গ্রাম হ্যাচারি তৈরি তাদের কাছে আসবেন, 2 টাকা 5 টাকা কমে পাবেন। আর যারা রাস্তায় বেচে তারা সঠিকভাবে বেচে না, মাছও কম, বাটপাড়িও বেশি।
এই আমরা চলে আসছি এখন যশোর কিছু মাছের চারা নিতে।
যশোর বাবলাতলা আনিস মৎস্য খামার,
সরাসরি হ্যাচারি থেকে আমরা কিছু মাছ কিনতেছি।
আনিস হ্যাচারি
আনিস মৎস্য খামার,
এই হ্যাচারিটা হচ্ছে যশোর। এই
বাবলাতলা।
বাবলাতলা।
আমি এই কাকুর কাছে একটু এই জায়গার বিস্তারিত জানবো।
সাক্ষাৎকার দেন, সাক্ষাৎকার দেন। এবার টিভি চ্যানেলে
কাকু, আপনি একটু বলেন এই জায়গাটার লোকেশনটা আর এই হ্যাচারির সম্পর্কটা।
এটা যশোর চাঁচড়া বাবলাতলা। বাবলাতলা এখানে সারা বাংলাদেশে বিখ্যাত মৎস্য উৎপাদন কেন্দ্র। এটা আমাদের যে হ্যাচারিটা আনিস বুলদার মৎস্য হ্যাচারি, এই বিশ্বস্ততার সাথে এই প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ পরিচালনা করে আসছে এবং সততার সহিত। এখানে কোনো দালাল চক্র এখানে ঢোকে না, দালাল চক্র থেকে এখান থেকে দূরত্ব হয়ে যাবে। আমরা সবার সামনে মাপ দিব, সঠিক মাপ, ভালো জাতের মাছটাই হ্যাচারিতে বিক্রি হয়, কোনো লোকাল মাছ এখানে বিক্রি হয় না।
ঠিক আছে কাকুকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাচারিটা আপনাদের বলে রাখি যে এটাই যে আপনার যশোর টার্মিনাল থেকে যে বিশ্ব রোডটা, বিশ্ব রোডের পাশেই। যদি আপনাদের কারো লাগে ছোট ছোট চারা, ছোট মাছগুলো নিতে, তাহলে অবশ্যই এই হ্যাচারি থেকে এসে নিয়ে যেতে পারেন। আমরাও এখান থেকে নিচ্ছি।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা যে মাছগুলো নিয়েছি সেই মাছগুলো প্যাকেটিং প্রসেসিংগুলো তারা কীভাবে করছে, আর এভাবেই মাছগুলো প্রসেসিং ধাপে ধাপে অনুসরণ করে তারা দেশের বিভিন্ন প্রান্তে কুরিয়ার সার্ভিস এবং ট্রাক বাসের মাধ্যমে দিয়ে থাকে। আপনারা যদি নিতে চান তাদের কাছে আমি একটা স্ক্রিনে নাম্বার দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই নিতে পারবেন। এখন তারা মাছগুলো অক্সিজেন দিচ্ছে যাতে না মরে এবং সুন্দরভাবে মাছগুলো গন্তব্যস্থানে পৌঁছে যায়।
ভাই আপনার সাথে কথা দিলাম এই রাজপথে আপনাদের আরো মাছ নেবো আমরা 2-4 দিনের মধ্যে, 2-3 দিনের মধ্যে ইনশাল্লাহ আসবো। আমার তো কার্ড নেই, নাহলে আমি দোকানে কার্ড দিয়ে যেতাম। বিভিন্ন পরিমাণ মাছ হবে না ভাই, বৃষ্টি হবে না, মাছ দেখতে পারবেন না, মানে পানি।